আর একটা আছে হচ্ছে সংক্ষিপ্ত অঙ্ক বলতে পারে, যে নামে হোক না কেন ছোট ছোট অঙ্ক থাকবে 15টি, অর্থাৎ 15টি ছোট অঙ্ক, অর্থাৎ ছোট অঙ্ক বা সংক্ষিপ্ত অঙ্ক থাকবে 15টি, যার মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 15টি ছোট অঙ্ক বা সংক্ষিপ্ত অঙ্ক থাকবে, আরও কোনো ভাষা থাকতে পারে, তার মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। সেই 10টির মার্ক হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের মার্ক 2 করে, অর্থাৎ 20। আগে আমরা বহু নির্বাচনীতে পেয়েছি 30 এবং এইখানে আমরা পাইলাম 20, অর্থাৎ 50। তাহলে এখানে বহু নির্বাচনী 15টির মধ্যে শিক্ষার্থী তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবে। সিলেবাসটা বোঝাটা খুবই জরুরি, কারণ সিলেবাস বোঝা গেলে পরবর্তীতে পড়াশোনা খুবই সহজ হয়ে যায়। এখানে সংক্ষিপ্ত ছোট অঙ্ক বা সংক্ষিপ্ত অঙ্ক থাকবে 15টি, তার মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রত্যেকটি প্রশ্নের মার্ক 2 করে, অর্থাৎ 10 দুগুণে 20। এই হলো 3 ধাপের মধ্যে বহু নির্বাচনী একটা ধাপ এবং সংক্ষিপ্ত একটা ধাপ, আর একটা হচ্ছে সৃজনশীল। এবার আমি তোমাদেরকে দেখাবো সৃজনশীল প্রশ্ন। জানো শিক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি। এর মধ্যে উত্তর দিতে হবে 5টি। তোমরা জানো যে আগের সিলেবাস ছিল 11টি প্রশ্ন হতো এবং তার মধ্যে উত্তর দিতে হতো 7টি। এখন সিলেবাস পরিবর্তন হয়ে গেছে 26 সালের জন্য এবং সেটাতে 8টি প্রশ্ন থাকবে এবং উত্তর দিতে হবে 5টি। এখানে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে 4টি বিভাগ করা হয়েছে, সেই 4টি বিভাগটা আমি দেখাচ্ছি। বীজগণিত, বীজগণিত থেকে 2টি প্রশ্ন, জ্যামিতি থেকে 2টি প্রশ্ন, ত্রিকোণমিতি পরিমিতি থেকে 2টি প্রশ্ন এবং সর্বশেষ পরিসংখ্যান। এখানে বোঝার একটা বিষয় আছে যে কি বলে, বহু নির্বাচনী প্রশ্ন 3টি ভাগ করা হয়েছে এবং সৃজনশীল প্রশ্ন 4টি ভাগ করা হয়েছে। পরিসংখ্যান থেকে থাকবে 2টি প্রশ্ন। এই মোট 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে অ্যান্সার করতে হবে 5টি। এই 5টি অ্যান্সার কিভাবে করতে হবে সেটা তোমাদের দেখাই। সেটা হলো 4টি বিভাগ, এই 4 বিভাগের মধ্যে 4টি বিভাগ হতে প্রত্যেক বিভাগ থেকে একটি করে প্রশ্ন সহ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে এখান থেকে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে এবং যে কোনো বিভাগ থেকে 2টা প্রশ্নের উত্তর দিলে আমাদের 5টি হয়ে যাবে। আমরা 2 বিভাগ থেকে 4টি দিলাম, এক বিভাগ থেকে আরেকটা দিলাম, এটা কখনোই সম্ভব নয়। অর্থাৎ 4 বিভাগ থেকে 4টা তোমাকে অ্যান্সার করতেই হবে এবং যে কোনো একটা বিভাগ থেকে তোমাকে অতিরিক্ত আরেকটি অ্যান্সার করলে 5টি প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। এবং এই 5টি প্রশ্নের অ্যান্সার আমি আরেকটু ক্লিয়ার করে দিই। 5টির মধ্যে প্রত্যেকটি প্রশ্নের মার্ক 10, অর্থাৎ 5 10-এ 50। এবং এই সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে তোমাদের হয়তো জানা আছে, তারপর আমি আবার বলি যে একটা প্রশ্ন এরকম সৃজনশীল থাকবে বর্ণনা, এবং সেখান থেকে ক, খ এবং গ 3টি অঙ্ক থাকবে। প্রথম কয়ের মার্ক থাকবে 2, খয়ের মার্ক থাকবে 4 এবং গয়ের মার্ক থাকবে 4। এই হচ্ছে 10 মার্ক। এই 10, অর্থাৎ আমি 3টা বিভাগ দেখালাম। তিনটা বিভাগ থেকে আমরা প্রথমে দেখিয়েছি বহু নির্বাচনী প্রশ্ন 30 এবং সংক্ষিপ্ত অঙ্ক যেটা আমরা বলছি সেটা 20 এবং সৃজনশীল প্রশ্ন 5টা, অর্থাৎ 5 দশে 50। এই 100 মার্কের পরীক্ষা হবে তোমাদের আগামী 26 সালের এসএসসি এবং দাখিল পরীক্ষায়। আমি হয়তো তোমাদেরকে সিলেবাস সম্পর্কে বিস্তারিত বোঝাতে সক্ষম হয়েছি। এরপরেও যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে মেসেজ কমান্ড দিয়ে, লাইক দিয়ে অথবা মেসেজ করলে আমি উত্তর দিতে পারবো। এবং এর বাইরে যদি আমার ইনবক্সে এসে কথা বলতে চাও তাও আমি উত্তর দিতে পারবো। এবং যে এর পরবর্তীতে যে ক্লাসটা আমি নেব, যে এই 100 মার্ক পরীক্ষায় কোন কোন প্রশ্ন, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে এবং কোন কোন অধ্যায়ের কোন কোন বিষয়ের উপরে কোন অঙ্কটা পরীক্ষায় থাকবে, এরকম নিয়ে আলোচনা করব আমার দ্বিতীয় ক্লাসে। আজকের এই ক্লাসটা আমি প্রথম নিলাম। এখন থেকে নিয়মিত প্রতি সপ্তাহে একটা অথবা দুটো করে ক্লাস তোমরা শিক্ষার্থীরা দেখতে পাবে এবং পাবে। এবং তোমাদের যদি ভালো লাগে, যদি মেসেজ বা কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি উৎসাহিত হব এবং বেশি বেশি করে ক্লাস দিতে পারবো। এবং নেক্সট পরবর্তীতে আরও অঙ্ক করিয়ে দিয়ে ক্লাস এবং অন্যান্য ভাবে ক্লাস তোমাদেরকে দেখাবো। এবং এরপরেও আসবে ফিজিক্সের ক্লাস এবং কেমিস্ট্রির ক্লাস, সেটাও দেখার আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।